দর্শক, এই মুহূর্তে আছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে সড়কটি রয়েছে, অর্থাৎ কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে রয়েছে। দেখতে পাচ্ছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা রয়েছে তারা কিন্তু খণ্ড খণ্ড মিছিল নিয়ে কেন্দ্রীয় শহীদ মিনারের দিকে যাচ্ছে। সেটি কিন্তু দর্শক এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আজকে ঢাকার পাশের যে জেলা রয়েছে, অর্থাৎ পুরো বাংলাদেশের যে জেলাগুলো রয়েছে সেই জেলা থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা রয়েছে তারা কিন্তু খণ্ড খণ্ড মিছিল নিয়ে কেন্দ্রীয় শহীদ মিনারের দিকে যাচ্ছে।
বিশাল বড় মিছিল নিয়ে সংযুক্ত হয়েছে, আমরা করতালি দিয়ে তাদেরকে স্বাগত জানাই।
দর্শক, এই মুহূর্তে আছি কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে। আপনারা দেখতে পাচ্ছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা রয়েছে তারা কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে তারা কিন্তু এখানে এসেছেন।
আমাদের ভাইদেরকে যারা শহীদ করেছে, আমাদের বোন এখন পর্যন্ত বাংলাদেশে পালিত হয়েছে।
দেখতে পাচ্ছি শহীদ মিনারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা রয়েছে তারা কিন্তু এখানে অবস্থান নিয়েছেন।
আমরা কি সেসব হত্যাকারী খুনিদের বিচার চাই না? আমরা কি স্লোগান দিতে পারবো? সরকারি বদরুন্নেসা বেগম বদরুন্নেসা কলেজের বিপ্লবী বোনেরা আমাদের সাথে একটি বিশাল বড় মিছিল নিয়ে যুক্ত হয়েছেন। আমরা করতালি দিয়ে তাদেরকে স্বাগত জানাই।